আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন আসছি ইমাম বুখারী মসজিদের এখানে। মুসলিম ধর্মের সবচেয়ে গুরুত্ব পবিত্র কোরআন শরীফ, তারপরে সিয়াসিত্তা হাদিস। সিয়াসিত্তা হাদিস গ্রন্থের মধ্যে বুখারী শরীফ সর্বোত্তম গুরুত্ব। এই বুখারী শরীফ যিনি রচনা করেন বা যিনি সংরক্ষিত করেন, সংকলন করেন, ওনার নাম হলো ইমাম বুখারী। তা ইমাম বুখারী রহমতুল্লাহ অত্যন্ত গুরুত্ব সহকারে, অত্যন্ত সতর্কতার সাথে বুখারী শরীফ উনি সংরক্ষণ করেন। বুখারী শরীফ সংরক্ষণ করার সময় সাহাবীদের কাউকে যদি সন্দেহ হতো তেনার হাদিস তিনি শুনতেন না। কারো যদি চরিত্র কোনো রকম ব্যাঘাত দেখা যেত, তা কারোর সাথে ব্যবহার খারাপ করতেন, তারও হাদিস তিনি গ্রহণ করতেন না। তাই বুখারী শরীফ সর্বাধিক গুরুত্বপূর্ণ। ইমাম বুখারী যখন মদিনা শরীফ এসে বুখারী শরীফে সংরক্ষণ করা শুরু করেন, তখন এই মসজিদের স্থানে তিনি বিশ্রাম নিতেন। সে বিশ্রাম স্থলেই পরবর্তী তুর্কি সরকার, তুর্কি গভর্নমেন্ট যখন সৌদি আরব শাসন করতেন, তখন এখানে এই মসজিদটি নির্মাণ করেন। এই মসজিদটি অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। কোনো রড ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ খিল গাঁথনি দিয়ে এই মসজিদটি তৈরি করা হয়েছে। দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখতে অত্যন্ত সুন্দর। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এখন উহুদ যুদ্ধের ময়দানের মাঝখানে দাঁড়িয়ে আছি। সামনে দেখা যাইতেছে হযরত আমির হামজার কবর। আমির হামজার কবরের পায়ের কাছে আর দুই সাহাবীর কবর আছে। এই দুই সাহাবী, তারা দুইজন খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, একসাথে খাইতেন, একসাথে ঘুমাইতেন, একসাথে চলাফেরা করতেন। এই কারণে এই দুই সাহাবীকে একসাথে আমির হামজার পায়ের কাছে কবর দেওয়া হয়েছে। আর আমির হামজার কবর থেকে আরও পিছে একটু দূরে দেখা যাইতেছে, ওখানে উনসত্তর জন সাহাবীর গণকবর দেওয়া হয়েছে। আর এই পুরো এলাকাটাই ছিল তখন যুদ্ধের ময়দান। যুদ্ধের ময়দানের ঠিক মাঝখানেই বিখ্যাত সাহাবী এবং সমস্ত সাহাবীদের কবর দেওয়া হয়েছে। এই সেই বিখ্যাত রুমা পাহাড়। উহুদ যুদ্ধের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিখ্যাত পঞ্চাশ জন তীরন্দাজকে বলছিলেন, পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত তোমরা এখানে অবস্থান করবে। প্রথম দিক দিয়ে মুসলমানদের জয় লাভ হয়ে যায় এবং শত্রুটা পালিয়ে যায়, পরাজিত হয়ে শত্রুটা পালিয়ে যায়। পরাজিত শত্রুদের সেনাপতি ছিলেন তখন খালিদ বিন ওয়ালিদ। মুসলমানরা যখন যুদ্ধে জয়লাভের পরে যুদ্ধের গনিমতের মাল, অস্ত্র শস্ত্র সব কিছু গুছাইতেছিলেন, তখন এই রুমা পাহাড়ে অবস্থানরত পঞ্চাশ জন তীরন্দাজ এরা ধারণা করে আমরা তাদেরকে সহযোগিতা করি। সহজ সহযোগিতা করার জন্য যখন রুমা পাহাড়ের উপর থেকে এই যুদ্ধের ময়দানের দিকে নেমে আসেন, তখন খালিদ বিন ওয়ালিদ বিখ্যাত কাফেরদের সেনাপতি ছিলেন। উনি এই ঘটনা টের পেয়ে পিছন দিক থেকে এসে মুসলমানদেরকে অতর্কিত হামলা করেন। রসুলের নির্দেশ মোতাবেক যদি রুমা পাহাড় থেকে বিখ্যাত পঞ্চাশ জন তীরন্দাজ সরে না দাঁড়াতেন বা সরে না যেতেন, তাহলে ওই কাফেরদের সেনাপতি পিছন দিক দিকে আসার কোনো সুযোগ পেত না বা সাহস পেত না। কিন্তু ভুলবশত যখন পঞ্চাশ জন তীরন্দাজ মুসলমানদেরকে সহযোগিতা করার জন্য অস্ত্র সরঞ্জাম গোছানোর সহযোগিতা করার জন্য নেমে আসেন, তখন পিছন দিক থেকে খালিদ বিন ওয়ালিদ মুসলমানদের থেকে আক্রমণ করে ছত্রভঙ্গ করে দেয়। এই ছত্রভঙ্গ করে দেওয়াতে মুসলমানরা পরবর্তীতে পরাজিত হয়ে যায় এবং সত্তর জন সাহাবী শহীদ হন। আর পিছন দিকে দেখা যাইতেছে পিছন দিকে দেখা যাইতেছে আমির হামজা মসজিদ। আমির হামজা যেহেতু বিখ্যাত সাহাবী ছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ছিলেন এবং আমির হামজা শহীদ হওয়ার পর রসুল সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলেন। তাই আমির হামজা পরবর্তীকালে শহীদদের সর্দার হবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বর্ণনা করেন আমির হামজা শহীদদের সর্দার হবেন। তাই আমির হামজার গুরুত্ব অনেক বেশি। সেই গুরুত্ব হিসেবে এই মসজিদের নামকরণ হয় মসজিদে আমির হামজা। আর দূরে দেখা যাইতেছে সেই সত্তর জন সাহাবীদের কবরস্থান এবং এর পিছনে যে দেখা যাইতেছে উহুদ পাহাড়। এই উহুদ পাহাড় এখান থেকে রুমা পাহাড় থেকে শুরু করে উহুদ পাহাড় পর্যন্ত পরবর্তীতে যুদ্ধ ছড়িয়ে যায় এবং চতুর্দিকে ছড়িয়ে পড়ে। তখন মুসলমানরা ছত্রভঙ্গ হয়ে পাহাড়ের দিকে ধাবিত হন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামদান মোবারক যখন শহীদ হয়, তখন বিখ্যাত সাহাবীরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে ওই দূরে উহুদ পাহাড়ের দিকে নিয়ে যান। উহুদ পাহাড় থেকে উপরে উঠে যখন পাহাড়ে অবস্থান করতে যান, তখন পাহাড় ফেটে পাঁচ সাতজন সাহাবীকে স্থান দেওয়ার জন্য জায়গা করে দেন এবং সেই স্থান থেকে এখান থেকে প্রায় দুই কিলোমিটার দূরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন আমরা উহুদের যুদ্ধের ময়দানের মাঝখানে যেখানে সত্তর জন সাহাবীর কবর একসাথে দেওয়া হয়েছে সেখানে অবস্থান করছি। এখানেই বিখ্যাত সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। এখানে যে ইতিহাস আমরা জানি, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধে আসা নিষেধ ছিল। উনি ওই দিন বিবাহ করছিলেন, ইনি বাসর রাত কাটাবেন, সেই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি ছিল না এখানে আসার জন্য। কিন্তু যখন উনি শোনেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়েছেন, কাফেররা ভুল প্রচার করতেছিল রসুল শহীদ হয়েছেন শহীদ হয়েছেন, তখন এই খবর শুনে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে এখানে যুদ্ধের ময়দানে চলে আসেন এবং কাফেরদের কচুকাটা করতে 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 নিজে শহীদ হয়ে যান। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো শহীদ হননি জানতে পেরে পরবর্তী সাহাবীরা এখান থেকে ওই দূরে পাহাড়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যান এবং ওই যুদ্ধে প্রায় সত্তর জন সাহাবী শহীদ বরণ করেন। এখানে উনসত্তর জন সাহাবীর কবর দেওয়া হয় এবং বাম পাশে হজরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দুইজন সাহাবী, মোট তিনজন সাহাবীকে কবর দেওয়া হয়।
মদিনা ময়দানে ওহুদ শওকাত ভাই।